ওয়াও, কতই না সুন্দর কাপ্তাই লেকের বুকের এই বিচ্ছিন্ন দ্বীপটি। এই দ্বীপে আবার রয়েছে বসতিও। কতই না শান্তি এখানে বসবাস করে, যার চারপাশে রয়েছে সুন্দর স্বচ্ছ জল, যে জলের সৌন্দর্য দেখে মুগ্ধ হচ্ছি। তবে এই স্বচ্ছ জলের নিচেই হয়তো রয়েছে কারো হারিয়ে যাওয়া বসতভিটা। কাপ্তাই লেকের বুকে ইঞ্জিন চালিত নৌকার ছুটে যাওয়ার এই দৃশ্যটি মন ছুঁয়ে গেল। কাপ্তাই লেক, যার সৌন্দর্যে মুগ্ধ হয় না এমন মানুষ খুঁজে পাওয়া কঠিন। এই কাপ্তাই লেকের উপর ভিত্তি করেই গড়ে উঠেছে পর্যটন নগরী রাঙামাটির প্রধান পর্যটন শিল্প। এই কাপ্তাই লেকের সৌন্দর্য উপভোগ করার জন্য প্রতিদিন ছুটে আসে দেশ বিদেশের হাজার হাজার পর্যটক। সবাই কাপ্তাই লেকের স্বচ্ছ জলের সৌন্দর্য দেখে মুগ্ধ হয়। নৌকা ভাড়া করে ঘন্টার পর ঘন্টাও যদি কাপ্তাই লেকের স্বচ্ছ জলে আপনি ভেসে বেড়ান, তারপরও আপনার খারাপ লাগবে না। কাপ্তাই লেকের স্বচ্ছ পানি, তার চারপাশের পর্বতমালা আপনাকে মুগ্ধ করবেই। তবে আপনি জানেন কি, এই কাপ্তাই লেক গড়ে ওঠার পিছনে রয়েছে এক করুণ ইতিহাস। তৎকালীন পাকিস্তান সরকারের আমলে উনিশশো সাতান্ন সালে কাপ্তাই বাঁধের নির্মাণ কার্য শুরু হয় এবং উনিশশো বাষট্টি সালে এর নির্মাণ সমাপ্ত হয়। বাঁধটি নির্মাণের ফলে ছয়শো পঞ্চান্ন বর্গ কিলোমিটার অঞ্চল পানিতে নিমজ্জিত হয়। কাপ্তাই এলাকার স্থায়ী আদিবাসীরা এই বাঁধ নির্মাণের ফলে তারা তাদের ঘরবাড়ি ও চাষাবাদযোগ্য জমি হারিয়েছেন। প্রায় আঠারো হাজারটি পরিবার এবং এক লক্ষ পাহাড়ি জনগোষ্ঠী বাস্তুচ্যুত হয়। চল্লিশ হাজারেরও অধিক চাকমা সম্প্রদায় প্রতিবেশী দেশ ভারতে স্থানান্তরিত হয়। জমি অধিগ্রহণের ফলে ওই এলাকায় সৃষ্ট সংঘর্ষের অন্যতম কারণ হিসেবে বিবেচিত হয়ে আসছে। এছাড়াও এই বাঁধ নির্মাণজনিত কারণে জীববৈচিত্র্য ব্যাপকভাবে ধ্বংস হয়েছে। বন্যপ্রাণী এবং তাদের বসবাস উপযোগী আবাসও ক্ষতিগ্রস্ত হয়েছে।
পার্বত্য চট্টগ্রাম আঠারোশো ষাট সালে লর্ড ক্যানিংয়ের বাইশতম প্রশাসনিক আদেশক্রমে সৃষ্টি হয়। গভীর অরণ্যে ঢাকা পার্বত্য এলাকায় বেশিরভাগ বাসিন্দাই ছিলেন বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠীর অন্তর্ভুক্ত। উনিশশো সাতচল্লিশ সালে ভারতবর্ষ ভাগের পর পূর্ব পাকিস্তানের অন্তর্গত হয় পার্বত্য চট্টগ্রাম। ষাটের দশকে পাকিস্তান সরকার এবং দাতা সংস্থা ইউএসএইড এর সহায়তায় শুরু হয় কর্ণফুলী নদীতে বাঁধ দিয়ে একটি সমন্বিত প্রকল্পের মাধ্যমে জলবিদ্যুৎ, বন্যা নিয়ন্ত্রণ, সেচ কাজ এবং ড্রেনেজ সুবিধা পাওয়া যাবে। কিন্তু এই বাঁধ নির্মাণের সময় থেকেই শুরু হয় সমস্যা। বাঁধ তৈরির সময় ছয়শো পঞ্চান্ন বর্গ কিলোমিটারে এলাকা প্লাবিত হয়, যার মধ্যে ছিল বাইশ হাজার একর চাষাবাদযোগ্য জমি। পার্বত্য চট্টগ্রামে মোট চাষাবাদযোগ্য জমির যা প্রায় চল্লিশ শতাংশ। কাপ্তাই লেক নির্মাণে প্রায় আঠারো হাজার মানুষের ঘরবাড়ি বিলুপ্ত হয়েছে। প্রায় এক লক্ষ মানুষকে তাদের আবাসভূমি থেকে সরে যেতে হয়েছে, যার মধ্যে সত্তর শতাংশই চাকমা জনপদের মানুষজন। পার্বত্য চট্টগ্রামের আদিবাসী জনপদের মধ্যে তৈরি হয়েছে ক্ষোভ। বিভিন্ন সময়ে সশস্ত্র সংগ্রামের মধ্য দিয়ে যার বহিঃপ্রকাশ হয়েছে। পার্বত্য চট্টগ্রামকে মূলত কয়েকটি নদীর উপত্যকায় ভাগ করা যেতে পারে। এর মধ্যে আছে চেঙ্গি, মৈনি, কাসালং, রানখিয়াং আর সাঙ্গু নদী। সাঙ্গু বাদে বাকি সবগুলোই কর্ণফুলীর শাখা। এক একটি পাহাড় ঘেরা উপত্যকা তিরিশ থেকে আশি কিলোমিটার লম্বা আর তিন থেকে দশ কিলোমিটার চওড়া। পাহাড়গুলোর উচ্চতা কোথাও কয়েকশো থেকে হাজার মিটারের কাছাকাছি। পাহাড় ঘেরা এই উপত্যকাগুলো কৃষিকাজের জন্য উপযুক্ত। এখানে আদিবাসীরা দীর্ঘদিন ধরে জুম চাষের মাধ্যমে নিজেদের জীবিকা নির্বাহ করে আসছে। এখনো রাষ্ট্রহীন ভারত কিংবা বাংলাদেশ কোনো দেশেরই নাগরিকত্ব নেই এই ভুক্তভোগীদের। তবে আদিবাসী এলাকায় বিশাল বাঁধ নির্মাণ করে জলবিদ্যুৎ প্রকল্প বাস্তবায়নের ঘটনা এটাই বিশ্বে প্রথম নয়। নরওয়ের আল্টা জলবিদ্যুৎ প্রকল্প, ভারতে সর্দার সরোবর জলবিদ্যুৎ প্রকল্প কিংবা কানাডার জেমস বে প্রকল্প সব কয়টির জন্যই বেছে নেওয়া হয়েছিল আদিবাসী এলাকা। আদিবাসী জনপদকে তাদের জমির অধিকার থেকে বঞ্চিত করার ঘটনা ঘটেছে বিশ্বের বিভিন্ন দেশে। অনেক ক্ষেত্রেই করা হয়েছে পুনর্বাসন, দেওয়া হয়েছে ক্ষতিপূরণ। বাংলাদেশের ক্ষেত্রে সেই ব্যাপারটি পুরোপুরি সম্ভব না হওয়ায় সমস্যা ঘনীভূত হয়েছে। কাপ্তাই বাঁধ এবং জলবিদ্যুৎ প্রকল্পের ফলে কর্ণফুলীর ভাটির সমতলের চাষিরা লাভবান হয়েছে। মাছ চাষ আর বিনোদন কেন্দ্র হিসেবে পর্যটকদের সমাদর পেয়েছে স্থানটি। কিন্তু ইতিহাসের পাতায় রয়ে গেছে লক্ষাধিক আদিবাসীর নিজেদের বাস্তুভিটা ও আবাদভূমি হারানোর কান্না। বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন এবং পরবর্তী পর্বের নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখুন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।